নমস্কার বন্ধুরা, স্বাগতম জানাই আপনাদের প্রিয় চ্যানেল Asan's Motor Talk-এ। আজকে নিয়ে এসেছি এমন একটি হ্যাচব্যাক যাক যেটা শুধুমাত্র স্টাইলেই নয়, পারফরম্যান্সেও অনন্য। হ্যাঁ, বলছি Hyundai i টোয়েন্টির কথা। চলুন দেখে নেওয়া যাক এই গাড়ির সব দিক। Hyundai আইবিডি প্রথম বাজারে আসে দু হাজার আট সাল এ। তখন থেকেই প্রিমিয়াম হ্যাচব্যাক হিসেবে নিজের জায়গা করে ন। এখন এটি পাওয়া যাচ্ছে তৃতীয় প্রজন্মে, যেখানে আছে আধুনিক ডিজাইন, উন্নত ফিচার ও স্পোর্টি পারফরম্যান্স। Hyundai I series মো আনেই প্রিমিয়াম ভাব এবং নতুন I twenty সেই ট্র্যাডিশন বজায় রেখেছ। নতুন Hyundai i twenty দেখলেই বোঝা যায় এটি শুধু হ্যাচব্যাক নয়, এটি একটি স্টাইল স্টেটমেন্ট। সামনে আছে শার্প এলইডি ডিআরএল সহ প্রজেক্টর হেডল্যাম্প, আকর্ষণীয় ফ্রন্ট গ্রিল ও স্পোর্টি বাম্পার। সাইডমি লবে sixteen inch diamond cut alloy wheel এবং পেছনে জুড়ে দেওয়া হয়েছে কানেক্টিং লেড টেল ল্যাম্প। গাড়ির গ্রাউন্ড ক্লিয়ারেন্স প্রায় একশো থার্টি মিলিমিটার। শহরের রাস্তা ই একেবারে পারফেক্ট। ভিতরে ঢুকতেই বুঝতে পারবেন Hyundai i twenty ভিতরে কত আ প্রিমিয়াম। এখানে আছে দশ পয়েন্ট পঁচাইশ ইঞ্চির টাচস্ক্রিন ইনফোটেনমেন্ট, যা সম্পূর্ণ অ্যান্ড্রয়েড অটো ও অ্যাপল কারপ্লে সাপোর্ট করে। Bose sound system, digital instrument cluster, ambient lighting এবং ইলেকট্রিক সানরুফ সবই আই টোয়েন্টির বিশেষ আকর্ষণ। সিটিং কমফোর্টও দারুণ এবং পেছনের লেগ রুম যথেষ্ট। আইবিডি পাওয়া যায় তিনটি ইঞ্জিন অপশনে, এক one point two L petrol, eighty three P S mileage ও সফট ড্রাইভের জন্য। দু one point zero L turbo petrol, one point P S, sporty ও ফান ড্রাইভের জন্য। One point five L diesel, discontinued in some variants. Transmission হিসেবে আছে ম্যানুয়াল, সিভিটি, আইএমটি ও ডিসিটি অপশন। টার্বো ভার্সনটা তু ও একেবারে হট হ্যাচ ক্যাটাগরিতে পড়ে। শহর হোক বা হাইওয়ে, ড্রাইভিং মজাটা একেবারে অন্যরকম। I twenty mileage দেয় one point two L manual প্রায় ওয়ান টি পিএল, সিভিটি প্রায় nineteen point five kilometer P L, turbo D C T প্রায় আটটি কেএমপিএল। অবশ্যই রিয়েল ওয়ার্ল্ড কন্ডিশনে এটা কিছুটা কমে যেতে পারে, কিন্তু টার্বো ভার্সনের পারফরম্যান্স এতটাই স্মুথ যে আপনি সেটাকে ছাড় দিতে বাধ্য হবেন। Hyundai I টোয়েন্টিতে আছে ছটি airbag, E S C, hill assist, T P M S, rear camera ও পার্কিং সেন্সর। তবে জিএনক্যাপ রেটিং এখনও সরকারিভাবে ঘোষণা হয়নি। Hyundai সবসময় নিরাপত্তাকে গুরুত্ব দিয়েছে এবং আইবিডি তারই প্রমাণ। Hyundai আইবিডিসের দাম শুরু সাত পয়েন্ট চার চার লাখ থেকে আর টপ টার্বো ডিসিটি আস্তা ও ভ্যারিয়েন্টের দাম প্রায় এগারো একুশ লাখ এক্স শোরুম। ভ্যারিয়েন্ট অনুযায়ী আপনি পছন্দ মতো ফিচার পেতে পারেন। Hyundai ই ইভিডি মূল প্রতিদ্বন্দ্বী মারুতি বালেনো, টাটা আলট্রোজ, টয়োটা গ্লানজা, কিন্তু ফিচার, ডিজাইন ও টেকনোলজির দিক থেকে IT অনেক বেশি আধুনিক এবং প্রিমিয়াম। আইবিড তাদের রোজ জন্য যারা চান স্পোর্টি ও প্রিমিয়াম ডিজাইনের হ্যাচব্যাক, আধুনিক টেকনোলজি ও কমফোর্ট, হিউন্দাইয়ের বিশ্বস্ততা ও ফিচার প্যাক ড্রাইভিং অভিজ্ঞতা। এই ছিল হিউন্দাই I টোয়েন্টির ফুল রিভিউ। গাড়িটি সত্যি এক কথাই অসাধারণ। যদি আপনি চান ফ্যাশন, ফিচার আর ফান সব একসাথে, তাহলে চোখ বন্ধ করে I twenty try করতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন আর সাবস্ক্রাইব করুন ওই Asan's Motor Talk. কমেন্টে জানান I twenty নেবেন নাকি বালেনো বা আলত্রস। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে, সেই পর্যন্ত নিরাপদে থাকুন, চালান সাবধানে।